হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আমার নতুন একটি ব্লগ ভিডিও দিয়ে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি ডলার দিয়ে লেস বানানো দেখাবো। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি সুন্দরভাবে ডলারগুলো বসিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি দুইটা দাগ করে নিয়েছি যেন এই দাগের মাঝখান দিয়ে আমি ডলারগুলো বসাতে পারি। আপনারাও চেষ্টা করবেন এভাবে দাগ করে নেওয়ার, অথবা আপনারা যদি কোনো ড্রেসের প্যানেলে অথবা হাতায় এই কাজটি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো দাগের প্রয়োজন হয় না। যে সেলাইটা থাকে তার উপর থেকেই আপনারা কাজটি করতে পারেন। আমি কিভাবে ডলারগুলো বসিয়ে নিচ্ছি আপনারা যদি একটু ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে সহজেই বুঝতে পারবেন। আমি এখানে একটু বড় সাইজের ডলার ইউজ করেছি, আপনারা চাইলে একটু ছোট সাইজের ডলারও এখানে ইউজ করতে পারেন। আমি যে সুতাটি দিয়ে কাজ করছি সেটি হলো সুতি লাচি সুতা। আপনারা চাইলে ডিএনসি অথবা রেশমি সুতা দিয়েও এই কাজটি করতে পারেন। আমার ডলার বসানোটি কমপ্লিট হয়ে গেলে আমি এখানে ছোট ছোট করে ফুলের পাপড়ি করে নেব। দেখুন, আমি খুবই ছোট করে এই ফুলের পাপড়িগুলো করছি। আপনারা চাইলে একটু বড় বা একটু ছোটও রাখতে পারেন, তবে আমার মনে হয় এই সাইজের করলেই ভালো হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ছোট করে কাজটি করার চেষ্টা করছি যেন আমি আপনাদেরকে খুব সহজেই বোঝাতে পারি। কাজটি কিন্তু আপনারা বড়দের হাতায় অথবা ছোটদের জামার প্যানেলেও করতে পারেন, তাহলে অসম্ভব সুন্দর হবে। আজকালকে এরকম লেসের কুশি কাটার লেস অথবা এরকম যে কোনো ডলার বসানো লেসের প্রচুর পরিমাণে দাম। আপনারা যদি বাসায় বসে এরকম হাতের কাজ করে ড্রেসে সুন্দরভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু অসম্ভব সুন্দর হবে এবং ড্রেসটি অনেকটাই ইউনিক হয়ে যাবে। আমি চাই আমার এই ধরনের হাতের কাজ যেন সব কিছুর মধ্যেই থাকে, যেন সব কিছুর মধ্যেই আমার হাতের একটি ছোঁয়া আছে, আমার তেমনটাই মনে হয়। তার জন্যই কিন্তু আমি এই ধরনের কাজগুলো করতে পছন্দ করি। আমার মতো কে কে এ ধরনের কাজগুলো পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন তো। দেখুন, আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন করে দেখাচ্ছি। এখানে আমি ছোট ছোট করে তিনটা করে ফোর দিচ্ছি। দেখুন আমি কিভাবে এই কাজটি করে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে কোনো ড্রেসে এই ধরনের কাজগুলো করতে পারেন। ড্রেসের কাজটি আপনি যেমনই করেন না কেন, এই ধরনের লেস যদি আপনারা ড্রেসে ইউজ করেন তাহলে কিন্তু ড্রেসটা অনেকটাই গর্জিয়াস হয়ে যায়। আমি এই একটা ডলার বসানো দিয়ে দুইটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই ইউজ করতে পারেন। আমি ছোট ছোট করে ফোর দিয়ে তিনটা তিনটা করে ফোর দিচ্ছি। এটাও কিন্তু আরেকটা ডিজাইন হয়েছে। আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন পিছন সাইডটা ঠিক এরকমটাই হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।